অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা না করেই ভ্যাট শুল্ক বৃদ্ধির পদক্ষেপকে আত্মঘাতী বলছেন রাজনীতিবিদরা। ২০২৪-২৫ অর্থ বছরের মাঝপথে এসে শতাধিক পণ্য সেবার উপর কর বৃদ্ধিতে সাধারণ মানুষ দুর্ভোগে পড়বে বলেও মনে করছেন তারা। সোহেল সামির রিপোর্ট।
নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে এমনিতেই কষ্টে আছে সাধারণ মানুষ। অনেক পণ্য চলে গেছে নিম্নবিত্তের নাগালের বাইরে। তার উপর আবার নতুন করে শতাধিক পণ্য ও সেবার উপর ভ্যাট ও শুল্ক বৃদ্ধি করল সরকার, যা অনেকটা মরার উপর খাড়ার ঘা।
আমার খুব ভাবতে অবাক লাগে যে উপদেষ্টা পরিষদে এটা একমত হলেন কিভাবে ওনারা। সাধারণ মানুষ যদি রাস্তায় নেমে আসে তখন কিন্তু দেখা যাবে যে ওনারা হয়তো বলবেন যে সংস্কার করা যাচ্ছে না, পলিটিক্যাল পার্টিগুলো কোনো সহযোগিতা করছে না। পলিটিক্যাল পার্টিগুলো তো সহযোগিতা দিচ্ছে। আমরা তো চাই যে আপনার আমাদের সাথে তো আপনার এই বিষয়গুলো নিয়ে কোনো কনসাল্ট করেন নাই।
এই ইন্টারনেট সেবার উপরে ভ্যাট বসানো মানে বাংলাদেশের কোটি কোটি জনগোষ্ঠীকে শিক্ষা, স্বাস্থ্য এবং চিকিৎসা থেকে বঞ্চিত করা। কারণ আপনি জানেন বাংলাদেশে এখন ইন্টারনেটের মাধ্যমে আমরা
রাজনৈতিক দলগুলো সরকারের এই পদক্ষেপে অবাক। অংশীজনদের সাথে পরামর্শ না করে এই ধরনের সিদ্ধান্তকে হঠকারী বলছেন তারা।
রিসেন্টলি বিষয়টা তো গতকালকে থেকেই বেশি আলোচনা এসেছে। আমরা খুব শীঘ্রই এ ব্যাপারে আমাদের কর্মসূচি দিব। আমরা সকল রাজনৈতিক দলই একটা ঐক্যমতে পৌঁছাবো যে এই ধরনের জনমানুষের দুর্ভোগ সৃষ্টিকারী ভ্যাট এটা আমরা মানব না।
দল এই ব্যাপারে আলোচনা করছে এবং আমরা বিভিন্ন পলিটিক্যাল মিটিংগুলোতে সরকারকে আহ্বান জানাচ্ছি। যদি সরকার আমাদের এই আহ্বানে সাড়া না দেয় তাহলে আমরা নিশ্চয়ই জনগণকে সাথে নিয়েই আমরা কর্মসূচিতে যাব।
এ সময় ভ্যাট ও শুল্ক বৃদ্ধির অধ্যাদেশ বাতিলের দাবিও জানিয়েছেন তারা।
তাহলে এই টাকা খরচ করে এই পণ্য।
Sohel Sami, Ekushey television, Dhaka.